আসসালামু আলাইকুম। আহ, আমরা আজকে একটা ফিজিক্সের চ্যাপ্টার ফোরের কাজ ক্ষমতা শক্তির এই চ্যাপ্টারটা কিছু ফর্মুলা আমরা দেখবো, কিছু না সব ফর্মুলা আজকে দেখে ফেলবো এবং সব ফর্মুলা কী কী ধরনের ফর্মুলা আছে বা ম্যাথ করতে গেলে আমাদের কোন কোন ফর্মুলা জানা লাগবে সেই ফর্মুলাগুলো আমরা শিখে ফেলবো। তো চ্যাপ্টারের নামই যেহেতু কাজ ক্ষমতা শক্তি, টপিকে আছে তিনটা, কাজ, শক্তি, ক্ষমতা, ঠিক আছে? তো কাজ, কাজ, কাজকে হচ্ছে আমরা ডাব্লু দ্বারা প্রকাশ করি, কারণ কি কাজের ইংরেজি কি ভাইয়া? কাজের ইংরেজি হচ্ছে ওয়ার্ক। ওয়ার্কের প্রথম ওয়ার্ডটা কি? ডাব্লিউ। তো কাজকে হচ্ছে আমরা ডাব্লু দ্বারা প্রকাশ করি। ডাব্লুর ফর্মুলা হচ্ছে W equal to F S. এফটা কি ভাইয়া? এফটাকে বলি হচ্ছে আমরা বল, আর এসটা কি? এসটাকে বলি হচ্ছে আমরা সরণ। এটা হচ্ছে বেসিক ফর্মুলা, কিন্তু জিনিসটাকে আমরা এমনিও লিখতে পারি W equal to M G H. এটা কিন্তু এই যে W equal to F S থেকে আসছে, কীভাবে আসছে সেটা দেখাইলাম না, কিন্তু এটাও একটা ফর্মুলা কাজের, W equal to M G H. M হচ্ছে কি? এম হচ্ছে আমাদের ভর, আর জি হচ্ছে কি ভাই অভিকর্ষ ত্বরণ, যেটার মান হচ্ছে কি নাইন পয়েন্ট এইট, আর এইচ হচ্ছে কি আমাদের উচ্চতা, এইচ হচ্ছে কি আমাদের উচ্চতা। তো ফর্মুলা কাজের কয়টা? দুইটা, W equal to F S অথবা W equal to M G H, ঠিক আছে? আচ্ছা, এখন একটু শক্তিতে আসি। শক্তির ভাই দুইটা ভাগ আছে, একটা হচ্ছে গা গতিশক্তি, একটা হচ্ছে গা গতি শক্তি। গতিশক্তিকে আমরা হচ্ছে গা ইকে দ্বারা প্রকাশ করি, কাইনেটিক এনার্জি ইকে দ্বারা প্রকাশ করি। গতিশক্তির ফর্মুলা হচ্ছে গা E K equal to half M V square. এখানে এমটা কি? এমটা হচ্ছে আমাদের ভর, আর ভিটা কি? ভিটা হচ্ছে আমাদের বেগ। এটা হচ্ছে গা গতিশক্তির ফর্মুলা, ঠিক আছে? শক্তির আরেকটা ভার্সন আছে, সেটা হচ্ছে গা ভাই বিভব শক্তি। বিভব শক্তি, বিভব শক্তিকে হচ্ছে আমরা ইপি দ্বারা প্রকাশ করি, কারণ পটেনশিয়াল এনার্জি। বিভব শক্তি আমরা ইপি দ্বারা প্রকাশ করি, পটেনশিয়াল এনার্জি। তার মানে বিভব শক্তির ফর্মুলা হচ্ছে এমজিএস। কাজের যে ফর্মুলা শিখছিলাম না, কাজের ফর্মুলাটাই বিভব শক্তির ফর্মুলা আর কি, ঠিক আছে? এটা অন্য নাম ইউজ করা হয়েছে বিভব শক্তি, ঠিক আছে? তাহলে গতিশক্তির ফর্মুলা হচ্ছে E K equal to M V square, আর বিভব শক্তির ফর্মুলা হচ্ছে E P equal to M G H, ঠিক আছে? তার মানে শক্তির দুইটা ফর্মুলা, কাজেরও দুইটা ফর্মুলা। এখন একটু আসি ক্ষমতা, ক্ষমতার ফর্মুলা। তো ক্ষমতা, ক্ষমতার ইংরেজি কি? পাওয়ার। ক্ষমতার ইংরেজি হচ্ছে পাওয়ার। তাই ক্ষমতাকে হচ্ছে কি দ্বারা প্রকাশ করা হয়? পি দ্বারা প্রকাশ করা হয়। P equal to W by T. এই ডাব্লিউটা কি? ডাব্লিউটা ছিল হচ্ছে আমাদের কাজ, আর টিটা কি ছিল? টিটা ছিল হচ্ছে আমাদের সময়। তো কাজের ফর্মুলা আমরা আগে কি শিখে আসছিলাম বা কাজের ফর্মুলা শিখে আসছিলাম না এম জি এইচ। তাহলে এইটার আরেকটা ভার্সন আমরা লিখতে পারি, ডাব্লিউর পরিবর্তে আমি লিখে দিতে পারি হচ্ছে M G H divided by T. এটাও আমাদের ক্ষমতার একটা ফর্মুলা। তো ক্ষমতার ফর্মুলারও একটাই ফর্মুলা, কিন্তু ভার্সন দুইটা, একটা দুইটা, ঠিক আছে? আচ্ছা, এরপরে ক্ষমতার একটা সাব ভার্সন আছে, সেটাকে আমরা বলি হচ্ছে কর্ম দক্ষতা। এই চ্যাপ্টারেরই আছে কর্মদক্ষতা। কর্মদক্ষতাকে এই যে ইটা দ্বারা প্রকাশ করা হয়, এন লিখে এন এর লেসটাকে একটু বাড়ায় দিলে এটা ইটা হয়ে যায় আর কি। কর্মদক্ষতাকে ইটা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে কর্মদক্ষতার ফর্মুলা হচ্ছে কি জানো ভাইয়া? কার্যকর শক্তি ডিভাইডেড বাই মোট শক্তি, মোট শক্তি ইন্টু হান্ড্রেড, ইন্টু হান্ড্রেড। আচ্ছা, এখন কার্যকর শক্তিটা কি? কার্যকর শক্তির ফর্মুলা হচ্ছে ভাই এমজিএইচ। তোমাকে যদি কার্যকর শক্তি আলাদা বের করতে বলে তার ফর্মুলা হচ্ছে এমজিএইচ, ওই যে আমরা কাজের যে ফর্মুলা শিখে আসছিলাম সেটাই কাইন্ড অফ। তো কার্যকর শক্তি যদি আমরা আলাদা করে বের করতে যাই আমাদের এমজিএইচ, এটা হচ্ছে ফর্মুলা। আর মোট শক্তি এটা আমাদের সবসময় দেওয়া থাকে ভাইয়া, দেওয়া থাকে। আর যদি দেওয়া না থাকে তাহলে আমাদের কার্যকর শক্তি দেওয়া থাকবে অথবা এই যে কর্মদক্ষতার মান দেওয়া থাকবে, তাহলে হচ্ছে আমরা এই তো মোট শক্তিটা বের করতে পারবো আর কি, ঠিক আছে। তো কর্মদক্ষতা আবার আরেকটা ভার্সন আছে, কর্মদক্ষতার ফর্মুলা আরেকটা ভার্সন আছে, সেটা হচ্ছে কার্যকর ক্ষমতা ডিভাইডেড বাই মোট ক্ষমতা, মোট ক্ষমতা ইন্টু হান্ড্রেড। আচ্ছা, এখন কার্যকর শক্তি, শক্তির ফর্মুলা আমরা কি শিখছিলাম? এমজিএইচ। এখন কার্যকর ক্ষমতা যদি বের করতে যাই তাহলে হবে এমজিএইচ, ক্ষমতা মানে হচ্ছে হার, এই যে টি দ্বারা সময় দ্বারা ভাগ দিতে হবে, তাহলে কার্যকর ক্ষমতাটা পেয়ে যাবো আর কি, ঠিক আছে। তো আমাকে দেখতে হবে ম্যাথ করার সময় আমাদের মোট ক্ষমতাটা কিসে দেওয়া আছে, মানে মোট ক্ষমতা দেওয়া আছে নাকি মোট শক্তি দেওয়া আছে। তাহলে মোট যদি ক্ষমতা দেওয়া থাকে তাহলে আমাকে কার্যকর ক্ষমতা দিয়ে ম্যাথ করতে হবে, আর যদি মোট শক্তি দেওয়া থাকে তাহলে কার্যকর শক্তি দ্বারা করতে হবে। এখানেও সেম, মোট শক্তিটা হচ্ছে আমাকে দেওয়া থাকবে আর কি, ঠিক আছে, দেওয়া থাকবে। আর যদি দেওয়া না থাকে তাহলে কার্যকর ক্ষমতা আর হচ্ছে এই যে কর্মদক্ষতা এটার মান দেওয়া থাকবে আর কি। তাহলে আমরা বলতে পারি কি কর্মদক্ষতার দুটো ফর্মুলা, এটা একটা এটা একটা, দুইটা ফর্মুলা। ক্ষমতার একটাই ফর্মুলা কিন্তু দুইটা ভার্সন আর কি আছে এখানে। সেমভাবে এখানে আমরা দেখানোর চেষ্টা করছি কাজের দুইটা দুইটা ফর্মুলা ছিল এখানে, আর শক্তিরও দুইটা ফর্মুলা, একটা দুইটা। ম্যাথ করার জন্য আমাদের এই ফর্মুলাগুলাই শুধুমাত্র লাগবে, আর কোনো ফর্মুলা লাগবে না। তো আমি যদি ফর্মুলাগুলো একটু আলাদা করে লেখার চেষ্টা করি তাহলে কাজের formula W equal to F S অথবা W equal to M G H. তারপর শিখছি হচ্ছে গিয়ে গতিশক্তি, গতিশক্তি হচ্ছে গিয়ে হাফ এম ভি স্কোয়ার। তারপর শিখছি হচ্ছে বিভব শক্তি, বিভব শক্তি হচ্ছে এম জি এইচ। তারপর শিখলাম হচ্ছে ক্ষমতার ফর্মুলা, ক্ষমতার ফর্মুলা ছিল হচ্ছে ডাব্লিউ বাই টি। তো ক্ষমতার ফর্মুলা আরেকটা ভাবে লিখতে পারছিলাম, সেটা হচ্ছে M G H divide by T. এরপরে শিখলাম ভাই কর্মদক্ষতা দুইটা ফর্মুলা, সেটা হচ্ছে কার্যকর কার্যকর শক্তি ডিভাইডেড বাই মোট শক্তি, মোট শক্তি ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। এটা অনেক জায়গায় এরকমভাবে লেখা থাকে N P prime divide by P into hundred percent, এভাবে লেখা থাকতে পারে আর কি, ঠিক আছে, অনেক বইতে লেখা থাকে এরকম। তো শক্তি যদি না থাকে তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে কার্যকর ক্ষমতা, সরি ক্ষমতা বানান ভুল হইলো, কার্যকর ক্ষমতা ডিভাইডেড বাই মোট ক্ষমতা ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তো এই চ্যাপ্টার ফর্মুলা এই কয়টাই আর কি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এই আটটা ফর্মুলা দিয়ে আমাদের সব ম্যাথ আমরা এই চ্যাপ্টারের সব ম্যাথ সলভ করতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো ম্যাথ নিয়ে নেক্সট কোনো অন্য কোনো ভিডিওতে হচ্ছে আমরা আলোচনা করবো। তো এই চ্যাপ্টারের ফর্মুলাগুলো হচ্ছে এটা।